وكل من يعترض على ذلك هو
শুধু কথায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ হবে না। সোমবার কাতারের দোহায় আরব ইসলামিক সম্মেলনে দেয়া ভাষণে দেশগুলোকে এভাবেই সতর্ক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
تجاوز گستاخانه 9 سپتامبر 2025 به قطر.
তিনি বলেন, ইসরায়েলের এই হামলা একদিনের পরিণতি নয়, যুগ যুগ ধরে আমেরিকার সমর্থন নেতানিয়াহুকে এমন আগ্রাসী করে তুলেছে। ক্ষমতা দেখানো নয়, ইসরায়েলের কাতারে হামলা দেশটির বেপরোয়া দখলদারি আচরণের প্রকাশ বলে মনে করেন পেজেশকিয়ান।
تجاوز گستاخانه 9 سپتامبر.
মধ্যপ্রাচ্যের একের পর এক দেশে হামলা চালানো ইসরায়েলের হাত থেকে যে কোনো আরব দেশই নিরাপদ নয়, সে ব্যাপারে বহু আগে থেকেই সতর্ক করছিল তেহরান। গত সপ্তাহে কাতারে হামলা সেই হুঁশিয়ারি বাস্তবে প্রমাণ করেছে। তাই মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই।
In the United States to use their influence.
মুসলিম দেশগুলোর কথাই ইসরায়েল গণহত্যা বন্ধ করবে না, তাই তেল আবিবকে পুরোপুরি বিচ্ছিন্ন করার আহ্বান জানান পেজেশকিয়ান। ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ সহ নেতানিয়াহুকে সন্ত্রাসবাদের জন্য জবাবদিহিতার আওতায় আনার কথাও বলেন তিনি। এতদিন ইসরায়েল মুসলিম দেশগুলোর বিভেদকে অস্ত্র বানানোয় আরবদের ঐক্যেরও ডাক দেন ইরানি প্রেসিডেন্ট। দোহায় আরব সামিটের সাইডলাইনে Saudi crown prince Mohammed bin সালমানের সাথে বৈঠকে বসেন পেজেশকিয়ান। মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েলের আগ্রাসন নিয়ে কথা বলেন দুই নেতা।
وكل من يعترض على ذلك هو.
জরুরি আরব ইসলামিক সামিটে নেতারা জানান, উপসাগরীয় একটি দেশের উপর হামলা অঞ্চলটির সব রাষ্ট্রকেই আক্রমণের শামিল। ইসরায়েলের এমন আচরণ বন্ধের পদক্ষেপ নিতে আমেরিকাকে পরামর্শ দেয় দেশগুলো। যৌথ বিবৃতিতে আরব দেশগুলো নিজেদের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সম্মিলিত প্রতিরক্ষা পদক্ষেপ কার্যকরের কথা জানায়। Marjia Upama, one international desk.